ব্রাহ্ম মুহূর্তে যখন মহামুনি সুমেধা মহাশক্তি দুর্গাকে আবাহন করছেন, তখন হৃতসর্বস্ব রাজা সুরথ ও নিগৃহীত বৈশ্য সমাধি মিলিত হয়ে ব্রহ্মর্ষি আশ্রমে এলেন। সুরথ মহামুনির কাছে আপনার সকল দুঃখ বেদনা নিবেদন করলেন আর বললেন, ধনলোভের কারণে পুত্র কলত্রাদি কর্তৃক বিতাড়িত, তথাপি মায়া দুর্বল চিত্ত বৈশ্যের করুণ কাহিনী। ঋষি বললেন, মহাশক্তির আরাধনা করো, তিনি এই নিখিল চরাচর সৃষ্টি করেছেন, সেই মহাদেবীকে প্রসন্ন করো, তিনি সকল কামনা পূর্ণ করবেন, দুঃখের শান্তি এনে দেবেন। তখন রাজা সুরথ প্রশ্ন করলেন, ভগবান, আপনি যে মহামায়া মহাশক্তির কথা বলছেন তিনি কে? তার সৃষ্টি কোথায়? তার কর্ম, তার প্রভাব, তার স্বরূপ কি প্রকার? সুমেধা বললেন, মহারাজ, তিনি নিত্যা, তার আদি নেই, অন্ত নেই, তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি, এতেই তিনি মিলিয়াছেন। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতাদের রক্ষা করবার জন্য তার আবির্ভাব হয়। সেই বার্তা তোমায় জ্ঞাপন করি। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ কেবল কারণ সলিলে পরিণত হল। ভগবান বিষ্ণু অখিল শক্তি ও প্রভাব সংগৃহীত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় অভিভূত হলেন। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তাঁর নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈটভ সুরোদ্দয়।
তোদের তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি। তোরা জানতে চাইছিলি না তোরা কে? তোরা মধু আর কৈটভ। বর প্রার্থনা কর।
মা, মা, আমাদের ইচ্ছে মৃত্যুর বর দাও মা গো।
তথাস্তু।
ইচ্ছে মৃত্যু।
মধুকৈটভ সুরোদয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তব মন্ত্রে উদ্বোধিত করলেন। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকারः স্বরাত্মিকা সুধা ত্বমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুচর্যা বিশেষতঃ ত্বমেবা সা ত্বং সাবিত্রী ত্বং দেবী জননী পরা তবৈব ধার্যতে সর্বং তবৈতৎ সৃজ্যতে জগৎ তবৈতৎ পাল্যতে দেবী তমস্যন্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতোস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্বচ্ছ সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মহারাত্রিশ্চ দারুণা ত্বাং শ্রী স্বমীশ্বরী ত্বাং হ্রীস্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি স্বং শান্তি এক শান্তিরেব চ। তখন বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন প্রলয়ান্ধকারূপিণী তামসী দেবী।
আপনাকে দেখে আমরা মুগ্ধ। আমাদের কাছে বর প্রার্থনা করুন।
উত্তম, তোমরা আমার বদ্ধ হও।
বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন।
ॐ ब्रह्मणे नमः। ॐ ब्रह्मणे नमः। ॐ ब्रह्मणे नमः। ॐ ब्रह्मणे नमः। ॐ ब्रह्मणे नमः।
বৎস মহিষাসুর,
প্রজাপতি ব্রহ্মা,
আমি তোমার তপস্যায় অভিভূত। তোমাকে আমি খুশি মতো রূপ পরিবর্তন করবার ক্ষমতা প্রদান করলাম।
আমি কৃতার্থ হলাম দেব।
বলো, আরো কিছু অভিলাষ আছে তোমার?
আমার একটা কঠিন ব্রত আছে, তার জন্য আমার চাই অমরত্ব।
উত্তম, ত্রিভুবনে কোন পুরুষ তোমাকে কোনোদিন বধ করতে পারবে না।
স্তব্ধ হ পাপিষ্ঠা নারী, অগ্নিদেবের হব্য তুই পান করিস, তোর মতো পাপী। তোকে আমি চিনেছি, তুই দুর্বৃত্ত মহিষাসুর, ছদ্মবেশে আমাকে প্রতারণা করছিস। দুরাচারী লম্পট কোথাকার, আমি তোকে অভিশাপ দিচ্ছি। নারী সেজে তুই আমাকে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই তোর মৃত্যু ঘটবে।
এদিকে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিম্লান হয়ে গেল। স্বর্গভ্রষ্ট অমরকুলের এই দুর্বিষহ অত্যাচার কাহিনী শুনে শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো রাঙা বরণ ধারণ করলে, আর শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণের আনন ভ্রুকুটি কুটিল হয়ে উঠল। বিশ্বজনী বিষ্ণু ও রুদ্রের বদন থেকে তেজ জ্যোতি বিচ্ছুরিত হল। ব্রহ্মার দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হল। এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেদীপ্যমান কিরণে দিংমণ্ডল পূর্ণ করে দিলে। ওই তেজরশ্মি একত্র পরমারূপবতী দিব্য স্ত্রীমূর্তি উৎপন্ন হলেন।
कोपपूर्णस्य चक्रिणो वदनात्ततः निश्चक्राम महत्तेजो ब्रह्मणः शङ्करस्य च अन्येषां चैव देवानां शक्रादीनां शरीरतः निर्गतं सुमहत्तेज तच्चैकं समगच्छत। अतीव तेजसः कूटं ज्वलन्तमिव पर्वतं ददृशुस्ते सुरास्तत्र ज्वालाव्याप्त दिगन्तरम् अतुलं तत्र तत्तेजः सर्वदेव शरीरजम् एकस्थं तदभुन्नारी व्याप्तलोकत्रयं तिषा।
এই দেবীর আনন শ্বেত বর্ণ নেত্র কৃষ্ণ বর্ণ অধর পল্লবারক্তিম ও করতলদ্যতাম্রাভ। তিনি কখনো বা সহস্রভুজা, কখনো বা অষ্টাদশ ভুজা রূপে প্রকাশিত হতে লাগলেন। এই ভীমকান্ত রূপিণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি আদ্যা মহাশক্তি দেবী নিত্যা। তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীরজ তেজ পুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা বিভাবী মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল। সুচিস্মিতা ইন্দ্রাণী ও দেবদেবীর বরণগানে দেবী প্রসন্না হলেন। মন্দ্রিত হল দেবীর বিজয় শঙ্খধ্বনি। দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকবাণী শঙ্কর দিলেন শূল, ইন্দ্র দিলেন বজ্র, ঐরাবত কণ্ঠলগ্ন জয় ঘণ্টা, বরুণ দিলেন পাশ, অগ্নি দিলেন শক্তি, যম তাঁর দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভাচর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ্য বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু কুবের রত্নহার। সকল দেবতা দেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন।
জয় সিংহ বাহিনী চণ্ডিকে, জয় সিংহ বাহিনী চণ্ডিকে, ত্রাসহারিণী ত্রাণকারিণী ত্র্যম্বকে জয় অম্বিকে। তুলকে ভুলকে ভরিল পুলকে তোমারে বিভূতি বৈভবে।
আজি জলে স্থলে দিকে দিগন্তলে,
আজি জলে স্থলে দিকে দিগন্তলে।
দেবী অষ্টাদশ ভুজা সিংহবাহিনী মূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুর রাজ লক্ষ্য করলে মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, আর মুকুট গগন চুম্বন করেছে। পদভরে পৃথ্বীয়ানতা আর ধনুকটঙ্কারে রসাতল প্রকম্পিত। সিংহরূপী দৈত্যের রণোন্মত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করল ঐন্দ্রজালিক। দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষমূর্তি গ্রহণ করলেন। অনবাদ্য দিকে দিগন্তরে নিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধানে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন, গর্জ গর্জ স্খরং মূঢ় মধু ইয়াবৎ পিবাম্যহম ময়া তবৈ হতেত্রৈব গর্জিষ্যন্ত্যাশু দেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন, আর খড়গ নিপাতে দৈত্যের মস্তক ভূলুণ্ঠিত।
মহিষাসুরনির্নাশি ভক্তানাং সুখদে নমঃ।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।